হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ঈদ, আর আজকে এখন আমরা ঈদের নামাজ পড়তে যাবো। তো চলো ফাইনালি চলে এসেছি ঈদের নামাজ পড়তে। আর এই যে ঈদের নামাজের খোদবা হচ্ছে এখন। তো আমরা ঈদের নামাজ পড়ব। আর ঈদের নামাজ যে কতটা গুরুত্বপূর্ণ সেটা সকলেই জানো। তো চলো ঈদের নামাজ কমপ্লিট করি আর তোমাদের সাথে ঈদের নামাজ পড়ে কথা বলছি। তো ফাইনালি ঈদের নামাজ পড়া কমপ্লিট হয়ে গেছে, এবার চলো যাওয়া যাক। আর এই যে এখানে রয়েছে সব বন্ধুরা নামাজ পড়ে বসে রয়েছে, আর এখানে আড্ডা ইয়ার্কি চলছে, আর কি হবে। তো চলো যাওয়া যাক। আর এই যে এখানে বন্ধু বলছে ঘুরতে যাবে, তো চলো আমরা এখন যাব ঘুরতে। আর বন্ধু বলছে ফটো তুলবে, তো ফটো তোলার উদ্দেশ্যে যাবে। তো চলো যাই আর তোমাদের সাথে শেয়ার করি আজকের ভিডিও। তো ফাইনালি আমরা লোকেশানে চলে এসেছি। আর এই যে ফটো তোলার এখন পোস্ট দেখছে ইউটিউবে। তো চলো এখন হচ্ছে বিকাল, আর তখন ভিডিও করা হয়নি। আর এই যে এখন আমরা কাওয়াসাকি নিয়ে ঘুরতে বেরোবো। আর এখন আমরা যাব কোথায়, আর এই যে এখানে আমাদের বসার জায়গা, বসে পড়েছি। তো চলো বাড়ি যাব এখন। আর বাড়ি যাব, আর বিকেলে কি করব জানি না। এখন যেতে হবে কিছু খেতে, প্রচুর পরিমাণে খিদে লেগেছে। এখন আমরা যাব একটু ঘুগনি মুড়ি খেতে। বন্ধু বলছিল যে ঘুগনি মুড়ি নাকি খুবই টেস্টি, আর এখানে নাকি খুবই ভালো করে। তো চলো দেখি ঘুগনি মুড়ি খেয়ে দেখি কেমন লাগে। ঈদের দিনেও ঘুগনি মুড়ি খেতে হচ্ছে, ভাবা যায়। তো চলো, আর বন্ধু এদিকে বলছে যে এই খাবার ভিডিও this না, তো আমি তাও দিয়ে দিলাম। তো এখন হচ্ছে বিকাল, আর এতটা পরিমাণে গরম পড়েছে। আমি বকরিদের দিন তাও জামা পরিনি, এটাই পরে নিলাম। তো এখন কি আর করব, এতটা পরিমাণে গরম। এখন আমরা যাব ঘুরতে। আর চলো ঘুরতে গিয়ে তো স্ক্যাম হবে জানা কথা। আর এই যে লাইট জ্বলছে না গাড়ির, আস্তে আস্তে রাত হয়ে যাবে, কি আর করা যাবে, লাইট ছাড়াই যেতে হবে। আর বন্ধু এই যে গাড়িকে দেখছে কোথায় কি হচ্ছে না হচ্ছে। আর মিস্ত্রি বলছে পুরো ওয়ারিং করতে হবে নতুন করে। তো আমরা বেরিয়ে পড়লাম, এখন ওয়ারিং করার সময় নেই, তাই আবার বেরিয়ে পড়লাম ঘোরার উদ্দেশ্যে। তো চলো ঘুরতে ঘুরতে যাই আর তোমাদের সাথে শেয়ার করি।
তো ঘুরতে ঘুরতে অনেকটাই রাত হয়ে গেছে, আর রাতে কি ভিডিও করব জানি না, তাই আর ভিডিও করিনি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, টাটা।